আপনি যে গ্যাসের KYC করেছেন সেটা হয়েছে কিনা সেটা আপনি কি করে চেক করতে পারবেন তার জন্যই আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। সরাসরি আপনাদেরকে দেখে দেবো অনলাইনে আপনি স্ট্যাটাস কী করে চেক করবেন যে আপনার গ্যাসের কেওয়াইসিটা হয়েছে না বাতিল হয়ে গেছে, আপনাদের যোগাযোগ করতে হবে কি না, তো সমস্ত কিছুটা কিন্তু জানাবো। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা ইন্ডিয়ান অয়েলের অ্যাপ থেকে KYC করেছিলেন তো তারা সেই অ্যাপটা আবার পুনরায় ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করার পর আপনি একেবারে উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সের উপরে সিম্পলি ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করতেই কিন্তু আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন যে মাই প্রোফাইল বলে একটা সেকশন রয়েছে, ঠিক আছে। তো এই মাই প্রোফাইল সেকশনে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। মাই প্রোফাইল সেকশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে একটা পেজ চলে আসবে যেখানে আপনার সমস্ত ডিটেলস এখানে লেখা থাকবে, ঠিক আছে। এখানে আপনি দেখতে পারবেন যে ট্র্যাক রি KYC স্ট্যাটাস বলে একটা অপশন দেখাচ্ছে, ঠিক আছে। এই রি KYC অপশনে কিন্তু ক্লিক করবেন না, তাহলে আবারও আপনাকে KYC করার পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এদিকে ট্র্যাক রি KYC স্ট্যাটাস সিম্পলি এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করতেই কিন্তু আরও একটা পেজে আপনাকে নিয়ে চলে আসবে। এবার এখানে দেখতে পাচ্ছেন রি KYC স্ট্যাটাস কিন্তু লেখা রয়েছে, ডেটটা আপনি দেখতে পারবেন। তার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আপনার যে স্ট্যাটাস সেটা কি দেখাচ্ছে, অনেকের ইন প্রোগ্রেস থাকবে, কারো কারো কিন্তু এখানে সমস্যা হয়েছে, অর্থাৎ তাদেরটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো যাদের যাদের ইন প্রোগ্রেস কথাটা লেখা রয়েছে তো আপনি এখান থেকে বুঝে নিতে পারবেন আপনার যে কাজটা সেটা এখনও পর্যন্ত কমপ্লিট করা হয়নি। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আর কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে, তিন চার দিনের পরে কিন্তু আপনারা এখানে স্ট্যাটাসের পরিবর্তন দেখতে পারবেন যে আপনার যে এটা সাকসেসফুল হয়ে গেছে। তাছাড়াও আপনি এস এম এস দেখেও বুঝে নিতে পারবেন, আপনাদের কিন্তু এস এম এস পাঠানো হবে, ঠিক আছে। আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেলে আপনি যে ফোন নাম্বার দিয়ে গ্যাসের সঙ্গে লিঙ্ক করে রেখেছেন সেই নাম্বারে কিন্তু আপনারা একটা এস এম এস পেয়ে যাবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনি এভাবেও বুঝতে পারবেন অথবা স্ট্যাটাস দেখেও বুঝতে পারবেন। এবার এস এম এস যদি না আসে সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করার উপায় কিন্তু এটাই, এইভাবেই কিন্তু আপনাকে ইন্ডিয়ান অয়েল অ্যাপ থেকে সরাসরি এই যে এইভাবেই কিন্তু স্ট্যাটাসের জায়গাটাতে আসতে হবে, এখানে দেখে আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে। তো কাদের কাদের কমপ্লিট হয়ে গেছে অবশ্যই জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন তার কিন্তু ইন প্রোগ্রেস কথাটা লেখা রয়েছে। এবার অনেকের কি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লোজড লেখা রয়েছে, ঠিক আছে। তো এবার এই যে ক্লোজড লেখা রয়েছে, এবার যদি আপনি এস এম এস পাননি সাকসেসফুল হওয়ার, অর্থাৎ আপনার যে কেওয়াইসিটা জমা করেছেন সেই কেওয়াইসিটা হয়ে গেছে এমন কোনো এস এম এস আপনি পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে যাদের যাদের ক্লোজড লেখাটা চলে আসবে, ঠিক আছে। কোথায় যোগাযোগ করবেন, আপনি যে গ্যাস ডিস্ট্রিবিউটরের কাছ থেকে গ্যাস নিয়েছেন, ঠিক আছে, সেই গ্যাস ডিস্ট্রিবিউটরের সঙ্গে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে যে আপনারটা কেন ক্লোজড করা হলো, ঠিক আছে। তো এক্ষেত্রে যদি ক্লোজড আসার পরও আপনার যদি সাকসেসফুল মেসেজ পান তাহলে আপনাকে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। যদি দেখছেন যে আপনার KYC কমপ্লিটের একটা এস এম এস পেয়ে গেছেন আপনি, কিন্তু আবার স্ট্যাটাসের জায়গায় দেখছেন ক্লোজড লেখা রয়েছে, তাহলে আপনার KYC কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কোথাও যেতে হবে না। এবার যদি আপনি এস এম এস না পান সেক্ষেত্রে আপনি যদি দেখছেন যে তিন চার দিন ধরে একই দেখাচ্ছে, ক্লোজটি দেখাচ্ছে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একবার গিয়ে ডিস্ট্রিবিউটরের সঙ্গে যোগাযোগ করতে হবে। এবার যাদের সাকসেস হয়ে গেছে তাদেরটা তো অবশ্যই দেখাবে, এছাড়াও আপনাদের কিন্তু এস এম এসও পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো এবার যদি আপনি এস এম এস পাননি কিন্তু ক্লোজ লেখা রয়েছে, তাহলে কিন্তু আপনাদেরকে গিয়ে যোগাযোগ করতে হবে।
এটা ইন্ডিয়ান অয়েলের ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে অনলাইন প্রসেসটা দেখালাম। আর এদিকে দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস কিন্তু অনেকের দেখাচ্ছে, যাদের যাদের প্রোগ্রেস রয়েছে তারা কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা দেখুন স্ট্যাটাসের পরিবর্তন অবশ্যই চলে আসবে। এছাড়া আপনি কিন্তু এস এম এসও পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে আপনার রিকেওয়াইসিটা কমপ্লিট হয়েছে কিনা। তো এই ছিল আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে যদি আর কিছু জানার থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।